নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা তেল খাওয়ার ভয়ে পরোটা খাওয়া ছেড়ে দিয়েছেন তাদের বলবো আজকের এই রেসিপিটা খুব মনোযোগ সহকারে দেখুন এবং নিজেরা বানান, কেননা এই পরোটাটা তেল দিয়ে তৈরি হবে না, তৈরি হবে জল দিয়ে, আর এর স্বাদ হবে অসাধারণ এবং নরম তুলতুলে থাকবে। তাই চলুন না সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে একদম ভিন্ন ধরনের একটা পরোটা তৈরি করব। মানে এই পরোটা তৈরি করতে কোনো রকম তেলের ব্যবহার করব না, বরং জল দিয়ে পরোটাটা তৈরি হবে, তবে খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। সেজন্য আমি একটা প্রথমেই বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এই দইটা যে আমি ইউজ করছি এটা কিন্তু ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করেই ইউজ করা যাবে না, মানে এই পরোটা তৈরি করার জন্য দইটা ফ্রিজ থেকে কিন্তু বেশ কিছুক্ষণ আগে বার করে নর্মাল করে তারপর ইউজ করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই দইটা ফেটাতে ফেটাতেই দেখবেন দইটা কিন্তু অনেকটা ফুলে উঠবে। এবার এর মধ্যে আমি পরোটা তৈরি করার জন্য দিয়ে দেব ময়দা। আমি হাফ কাপ টক দই নিয়েছি, তাই ময়দা দিচ্ছি এক কাপ। আপনারা কিন্তু চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। এবার ময়দাটাকে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। স্পুনটা দিয়ে আগে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এটা খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথমে দেখবেন একটু হাতে লেগে লেগে যাবে, কিন্তু এটা মাখতে মাখতে ঠিক হয়ে যাবে। ডোটা দেখুন মাখা হয়ে গেছে, তবে এটা কিন্তু এখনও হাতে একটু লেগে লেগে যাচ্ছে। সেজন্যে হাতের মধ্যে দেখুন সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। এবার এই তেলটা লাগিয়ে দিয়ে ডোটা মাখলে পরে হাতে আর লাগবে না, ডোটা খুব ভালো করে মাখা হয়ে যাবে। ডোটা এবার দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব অন্তত পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। হাতে যদি আপনাদের সময় বেশি থাকে তাহলে ঘন্টাখানেক রাখলে আরও ভালো হয়, তবে পঁচিশ তিরিশ মিনিট রাখলেও কিন্তু যথেষ্ট। যাই হোক, এটাকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম প্রায় আধ ঘন্টা পর। ডোটার ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। পরোটার মধ্যে একটা ফিলিং পড়বে, তার জন্য আমি এখানে চারটে আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলুগুলোকে আগে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতে ম্যাশও করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে এটা খুব মিহি হবে, মানে কোনো লাম্পস থাকবে না। সেদ্ধ করা চারটে আলুই আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা দেব। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা মশলার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এই ভাজা মশলায় ছিল গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আলু সেদ্ধটাকে ভালো করে মেখে নিয়েছি। ফিলিং এবার একদম রেডি। ফিলিংটা রেডি হয়ে গেছে। এবার ডোটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু খুব ভালো করে মেখে নেব, আর তারপর এর থেকে আমি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। ডোটা আবারও একবার খুব ভালো করে মেখে নিয়ে তার থেকে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। একটু ময়দা ছড়িয়ে একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নিয়েছি। এবার এর সেন্টারে ফিলিংটা দিয়ে দিচ্ছি। বেশ অনেকটাই কিন্তু ফিলিং দিয়েছি, একটু বেশি করে ফিলিংটা দিলে খেতে ভালো লাগে। এবার এটাকে মুড়িয়ে নিচ্ছি। দেখুন, আলুর ফিলিংটা দিয়ে খুব ভালো করে আবার মুড়িয়ে নিয়ে এটাকে এবার বেলে নেব। তবে বেলার আগে আগে হাত দিয়ে যতটা প্রেস করে করে এটাকে বড় করে নেওয়া যায় বড় করে নেব। তাতে কি হবে, আলুর ফিলিংটা চারিদিকে ভালো করে ছড়িয়ে যাবে আর ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবার এটাকে আলতো হাতে বেলে নিয়ে একটা বড় পরোটার মতো তৈরি করে নিচ্ছি। একটা পরোটা দেখুন সুন্দর করে বেলে নিয়েছি। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার এর ওপর দিয়ে আর একটু বেলে নিচ্ছি, তাতে এগুলো খুব ভালো করে পরোটার গায়ে লেগে যাবে। দেখুন, একটা পরোটা বেলে রেডি হয়ে গেছে। এইভাবে তাহলে আমি সবকটা পরোটা বেলে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সব পরোটাগুলো বেলে রেডি করে নিয়েছি। আর এবার চলে এসেছি আসল পর্যায়ে, মানে যেখানে জল দিয়ে পরোটা তৈরি হবে। সেজন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটু জলের ছিটা দিয়ে দিলাম। এবার একটা পরোটা বসিয়ে দিলাম। এবার এই পরোটার পাশ দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দেব। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। প্রায় মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। দেখুন পরোটাটা কতটা ফুলে উঠেছে। এবার দেখুন গ্যাসটা আমি একদম বাড়িয়ে দিয়েছি। এবার একটা সাঁড়াশি দিয়ে এইভাবে তাওয়াটাকে উল্টে গ্যাসের ওপর এটাকে সেঁকে নেব। পুরো কিন্তু উল্টে দিলে হবে না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে এটাকে এইভাবে কিন্তু সেঁকে নেব।
দেখুন পরোটাটা মিনিট দুয়েক আমি গ্যাসের ওপর ভালো করে দেখুন সেঁকে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এটা যতক্ষণ আপনারা না নিজে ট্রাই করবেন ততক্ষণ বুঝতেই পারবেন না। তবে এটা কিন্তু আরেকটু হবে, কেননা এই সাইডগুলো এখনও কাঁচা রয়েছে, তাই এটা দেখে দেখে কিন্তু আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে সেঁকে নিতে হবে। আবারও মিনিট খানেক তাওয়াটাকে আগুনের ওপর ভালো করে নিয়ে সেঁকে নিয়েছি। এবার কিন্তু পরোটা একদম রেডি। একটা তো দেখুন তৈরি হয়ে গেছে, এটা আমি এবার তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা তৈরি করে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই জল দিয়ে পরোটার তৈরির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে যে কি ফাটাফাটি হয় সেটা একবার আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজকেই একবার ট্রাই করে ফেলুন। আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।